আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dr.Motiur Rahaman চলে আসলাম আজকের লাইভটি নিয়ে। আশা করছি আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ আইবিএস নিয়ে কাজ করছি। তো আপনারা শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। পাশাপাশি আহ আমরা আইবিএস নিয়ে প্রতিনিয়ত যেহেতু আপনাদের সঙ্গে আমরা কথা বলছি, আপনাদের দুঃখ কষ্টগুলো আমরা দেখছি, বুঝছি, তো সেক্ষেত্রে আপনাদের জন্য আসলে কোন বিষয়টা প্রয়োজন এটা আমরা উপলব্ধি করতে পারছি। তো ওই ধারাবাহিকতায় আপনাদের যেটা ঘাটতি সেটা হচ্ছে তথ্য, ইনফরমেশন। অর্থাৎ আপনারা অনেক কিছুই জানেন কিন্তু সঠিকভাবে জানেন না। আপনি অনেক কিছুই মানেন কিন্তু সঠিক উপায়ে মানেন না বা মানতে পারেন না, বা সঠিক যে আপনার যে তথ্য, আপনার সঠিক যে আপনার লিগ্যাল যে তথ্য আইবিএস বা আইবিডি কে ভালো করার জন্য, এই তথ্যগুলো আপনার ভিতরে অনেকটা ঘাটতি আছে, অনেকটা দুর্বলতা আছে, অনেকটা ল্যাকিংস আছে। এই কারণে আপনি ভালো হয়েও যেন কোন একটা অজানাই জায়গাতে আপনি আটকায় আছেন। হ্যাঁ, কোন একটা জায়গাতে আপনি আটকায় আছেন। তো যাতে আপনি ওই জায়গা থেকে বের হয়ে আসতে পারেন, ওখান থেকে আপনি মুভ করতে পারেন এবং সঠিক একটা রাস্তা আপনি পান, সেই রাস্তাকে বা সঠিক একটা দিক নির্দেশনা, সঠিক একটা পরামর্শ দেওয়ার জন্য মূলত আজকের লাইভটি, যে আপনি সঠিক উপায়ে কিভাবে আপনি এই আইবিএস বা আইবিডি থেকে আপনি মুক্ত হবেন। হ্যাঁ, এটা আমাদের তথ্যগুলো আমাদের জানা আবশ্যক। কারণ দেখেন যে আপনি ধরেন একটা ইঞ্জিনিয়ার, হ্যাঁ, আপনি একটা গাড়ি আপনি চালাবেন, যদি সঠিক উপায়ে আপনি গাড়িটা স্টারিংটা সঠিকভাবে আপনি না দিতে পারেন, সঠিকভাবে আপনি কি বলবেন চালাতে না জানেন, কোথায় ব্রেক করতে হবে, কোথায় থামাতে হবে, কোথায় আপনার কোন মানে আপনার সংকেত রয়েছে, সেই সংকেত অনুযায়ী আপনি কিভাবে মেনটেন করবেন এটা আপনি জানেন না, তাহলে আপনি কিন্তু সঠিকভাবে ওই গাড়িটা ড্রাইভ করতে পারবেন না। হুম, সঠিকভাবে তার গন্তব্যস্থলে আপনি পৌঁছাতে পারবেন না। ধরেন আপনি একটা ইঞ্জিনিয়ার, হুম, আপনি ইঞ্জিনিয়ার, একটা আপনি কোন একটা কারখানায় আপনি গেছেন, কারখানায় যাওয়ার পরে আপনি ধরেন চিনিকল, ধরেন চিনিকল এখন বর্তমানে যেহেতু কুসুর সিজন, রাজশাহী চিনিকল। এই চিনিকলে আপনি আপনাকে নিয়ে গেছে এক্সপার্ট হিসাবে। তো আপনি দেখলেন যে আসলে সবকিছু বের হচ্ছে, কিন্তু চিনিটা যে বের হওয়ার সময় এটা সাদা ফ্রেশ বের না হয়ে সেটা দলা দলা বের হচ্ছে। তাহলে আপনি সবকিছু পর্যবেক্ষণ করে আপনি দেখলেন যে কোন একটা জায়গার যে নাট রয়েছে, হ্যাঁ, বা কোন একটা ছোট্ট একটা পার্টস যেটা হয়তো দশ টাকা বিশ টাকা, হ্যাঁ, কোন একটা পার্টসের হয়তো সে ঘর্ষণ লেগে সেটা দুর্বল হয়ে গেছে, অথবা কোন একটা নাট হয়তো সঠিকভাবে টাইট দেওয়া হয় নাই। হুম, তো আপনি ওই যে আপনি একজন দক্ষ দক্ষ আপনি টেকনিশিয়ান বা দক্ষ ইঞ্জিনিয়ার হওয়ার কারণে আপনি ওই বিষয়টা আপনার নখদর্পণে থাকার কারণে আপনি সঠিকভাবে সেই জায়গাটা আপনি মানে আপনি কি বলবো যে জাস্ট একটু নাটটা টাইট দিলেন, আপনার চিনি সুন্দরভাবে পড়া শুরু হয়ে গেল। তো আসলে প্রত্যেকটা জিনিসের আপনি সঠিক তথ্য, সঠিক জ্ঞান ভান্ডার আপনার ভিতরে থাকতে হবে। তো এই জিনিসটা দেখছি আপনাদের অভাব রয়েছে যে আপনি কোন ওয়ে আপনি ভালো হবেন আইবিএস থেকে, আইবিডি থেকে, এ তথ্যগুলো আপনার ভিতরে ঘাটতি রয়েছে। এই এই ঘাটতিগুলো নাই, অথবা এমন আপনি জ্ঞান অর্জন করেছেন যে আপনি বেশি জ্ঞান অর্জন করে ফেলেছেন, অনেক বেশি জ্ঞান অর্জন করে ফেলেছেন, যার কারণে আপনি সেখান থেকে বের হয়ে আসতে পারছেন না। তো আপনি যদি জ্ঞানের ঝুড়িটা জিরো করে দিয়ে, হ্যাঁ, জ্ঞানের ঝুড়িটা জিরো করে দিয়ে যদি আমাদের লাইফটা আজকে দেখতে পারেন, আজকের আমাদের লাইফটা বাস্তবায়ন আপনার জীবনে বাস্তবায়ন করতে পারেন, এবং এখন সময় না পেলে আপনি আপনার প্রোফাইলে শেয়ার দিয়ে রাখেন, টাইমলাইন আপনি রেখে দেন, আপনি পরবর্তীতে আমাদের লাইফটা আপনি দেখবেন এবং আপনি আপনার লাইফটে এভাবে আপনি সাজাবেন। যদি আপনি সেভাবে সাজাতে পারেন, আশা করছি আপনার যে প্রবলেমগুলো রয়েছে, আপনার যে সমস্যাগুলো রয়েছে, এগুলো কিন্তু সলভ হবে ইনশাল্লাহ। হুম, এগুলো শতভাগই সলভ হবে এবং স্থায়ীভাবে সলভ হবে। কি কারণে বলছি যে আমরা যত ব্যক্তির সঙ্গে কথা বলছি, আমরা একটা জিনিসে একটা উপলব্ধি করতে পারছি, সেটা হচ্ছে আমাদের খাবার দাবার। যে আমাদের ম্যাক্সিমাম আমাদের খাবার দাবারগুলো আমরা সঠিক ওয়ে সঠিক পদ্ধতিতে আমরা করতে পারছি না। এবং এই খাবারগুলো যে আপনি সঠিকভাবে খাবেন, যদি সঠিক উপায়ে আপনি না খেতে পারেন, সঠিক উপায়ে আপনি এই খাবারগুলো আপনার আপনার পেটে না দিতে পারেন, তাহলে আপনার যে সঠিকভাবে যে আপনার পুষ্টির যে একটা ঘাটতি, হ্যাঁ, এটা কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপনার হতে থাকবে। কারণ দেখেন যে আমাদের প্রত্যেকটা অর্গান, হ্যাঁ, প্রত্যেকটা অর্গান আমাদের দেখেন যে এই যে আপনার যে আমাদের মুখ গহ্বর, হ্যাঁ, তো এই মুখ গহ্বর থেকে শুরু করে নিয়ে আমাদের একদম পায়ুপথ পর্যন্ত এটা কিন্তু হজমের একটা প্রক্রিয়া। তাহলে এই হজমের প্রক্রিয়াটা সঠিকভাবে আপনার পরিচালিত হচ্ছে কিনা, বা এখানে যে এনজাইমগুলো দরকার, যে ভিটামিন মিনারেলগুলো দরকার, যে আপনার আপনার এই এগুলো কতটুকু আপনি ল্যাকিংস আছে, কতটুকু আপনার ঘাটতি রয়েছে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে উপলব্ধি করতে হবে, আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনি এগুলো সঠিক উপায়ে সঠিকভাবে আপনি খেয়াল না করতে পারেন, সঠিক উপায়ে আপনি এগুলো বুঝতে না পারেন, তাহলে কিন্তু আপনার প্রবলেমগুলো কিন্তু সলভ আপনি করতে পারবেন না। তো এ কারণে আপনাদের তথ্যগুলো আপনাদের জ্ঞান ভান্ডারকে পরিপক্ত করার জন্য আমরা আমরা আজকের।